আরও একবার একই সিনেমায় অভিনয় করতে চলছেন saif ali khan এবং karina kapur খান। খবর ছড়াতেই বলিউডে শুরু হয়েছে গুঞ্জন। কিন্তু কোন সিনেমার মাধ্যমে একসাথে পর্দায় ধরা দেবেন এই দুই বলিউড সুপারস্টার, আর কবে মুক্তি পাবে সিনেমাটি, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, অ্যানিমাল খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি বঙ্গার নতুন সিনেমাতে একসঙ্গে অভিনয় করবেন এ তারকা দম্পতি। জানা যায়, ছবিতে মুখ্য চরিত্রে পরিচালক বেছে নিয়েছেন দক্ষিণী সুপারস্টার প্রভাসকে। ছবিতে দুই খলনায়কের চরিত্রের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে সাইফ ও কারিনাকে। এ দম্পতিকে পর্দায় জুটি হিসেবেই তুলে ধরতে আগ্রহী পরিচালক বর্তমানে নতুন ছবি স্পিরিটের প্রস্তুতি নিতে শুরু করেছেন সন্দীপ। প্রভাসের সঙ্গেও এটি প্রথম ছবি হতে চলেছে পরিচালকের। যদিও নির্মাতারা এখন পর্যন্ত এই ছবি নিয়ে কোনো তথ্য প্রকাশ করেননি, তবে শোনা যাচ্ছে ছবিটি আগামী বছরই মুক্তি পেতে পারে। এদিকে বারো বছর ধরে সংসার করছেন saif ali khan ও karina kapur. তার আগে প্রায় পাঁচ বছর ছিলেন লিভিনে। তবে বিয়ের আগে কারিনা সম্পর্কে কিছু পরামর্শ দিয়েছিলেন রানী মুখার্জি। অমৃতা সিং এর সঙ্গে ডিভোর্সের পর বয়সে অনেকখানি ছোট কারিনাকে বিয়ের পর অনেকেই ভেবেছিলেন বুঝি বা এটিও ভেঙে যাবে কয়েক বছরেই। তবে দুই সন্তান তৈমুর আর জেহকে নিয়ে তাদের সুখের সংসারে গত বারো বছরে একবারও ফাটল ধরার খবর শোনা যায়নি। টাটা প্লে বিঞ্জের নাও বিঞ্জিংয়ে একসঙ্গে হাজির হয়েছিলেন সাইফ আর কারিনা। আর সেখানেই লাভ লাইফ প্রসঙ্গে কথা বলার সময় সাইফ জানান, তিনি আর কারিনার সম্পর্কে আছেন জানার পর যে পরামর্শ এসেছিল রানীর কাছ থেকে তা মাঝে মাঝে এখনও কাজে আসে। সাইফ বলেন, রানী সত্যি দুর্দান্ত, আমি তার সঙ্গে বন্ধুত্ব আগের চেয়ে বেশি উপভোগ করি। আমার মনে আছে আমরা শ্যুট করছিলাম, তখনও সিঙ্গেল, ভালোবাসার মানুষ আসেনি ওর জীবনে। আমাদের প্রেমের খবর পেয়েই বলছিল, চল আমরা ননস্টপ জলদি জলদি করে শ্যুট করি নিই, কোনো ডে অফ নেওয়ার প্রয়োজন নেই। আসলে রানী শুনেছিলেন সাইফ ও কারিনা একসঙ্গে ঘুরতে যাচ্ছেন, তাই চেয়েছিলেন যাতে সব কাজ জলদি মিটিয়ে নিতে পারেন নায়িকা। খুশি জাহির করেছিলেন এই সম্পর্কে। সাইফ আরও বলেন, রানী আমাকে বলেছিল মনে রেখো বাড়িতে দুজন নায়ক। সে যা বোঝাতে চেয়েছিল আমি বুঝেছিলাম। এখনও আমি রানীর সেই পরামর্শ মেনেই চলি। যখন একজন কাজ করে আমাদের মধ্যে অন্যজন সময় দেয় বাচ্চাদের। আমি এটা বুঝতে পেরেছি। এটি সত্যি ভালো পরামর্শ ছিল, দুর্দান্ত পরামর্শ ছিল। আমার বুঝতে অসুবিধা হয়নি ও দুজনের মধ্যে সমতা রাখার কথা বলেছিল। উল্লেখ্য, দু হাজার আট সালে টশন সিনেমার সেটে কারিনার প্রেমে পড়েন সাইফ আর শুরু করেন ডেটিং। তাদের বিয়ে হয় দু হাজার বারো সালে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।